দেখো বন্ধুরা, এই প্রথমবার আমি নিজে হাতে এত সব পদ রান্না করেছি। সত্যি কথা বলতে রান্না সম্পর্কে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, সবটা মায়ের থেকে দেখে দেখে একটু ট্রাই করেছি, চেষ্টা করেছি। এই বাবাকে দিলাম, জানি না সত্যি কেমন হয়েছে। তো বাবা কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো হচ্ছে,
ভালো হয়েছে? প্রথমবার ট্রাই করলাম, কেমন লাগছে?
খুব ভালো। এই আপনার ভেজ ডালটা খুব ভালো হচ্ছে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজ আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা হলো বাঙালির অনেক প্রিয় খাবার একটি veg dal. Veg dal পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া বড় দায়। তাই আজ আমি তোমাদের বিয়েবাড়ির স্টাইলে খুব সুন্দর ভেজ ডালের রেসিপিটা দেখাবো। আছে ঘি, গোটা কাজু বাদাম, গোটা কিশমিশ, গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, লবণ, বড় এলাচ, চিনি, দুটো কাঁচা লঙ্কা আর হলুদ। প্রথমে আমি কড়াইতে ডাল দিয়ে দিলাম। এবারে দেবো গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা দিয়ে আমি সুন্দর করে একটু শুকনো খোলায় নেড়ে নেবো ডালটাকে। ডালটাকে সুন্দর করে নাড়তে হবে, কারণ ডালটা যেন পুড়ে না যায়। সুন্দর করে
বন্ধ করে দে।
সুন্দর করে ডালটাকে নেড়ে নিতে হবে।
বন্ধ করে
ডালটাকে সুন্দর করে ভেজে নেব। এই দেখো, সুন্দর করে ডালটাকে ভেজে নিতে হবে, কারণ ডালটা সুন্দর করে না ভাজলে না কাঁচা গন্ধটা যাবে না। এটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই ডালটাকে এবার আমি নামিয়ে নেব। তারপরে আমি ডালটাকে গরম জলে সুন্দর করে ধুয়ে নেব। গরম জলে ধুলে ডালটা সুন্দর স্বাদটা পাওয়া যাবে। ঢেলে দেব। বোতলটা কড়াইটাতে ডালটা দিয়ে দিলাম সিদ্ধ হবার জন্য, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই ডালটা সুন্দর কালার আসার জন্য আমি একটুখানি হলুদ গুঁড়ো ওপর থেকে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দেব। একটুখানি সাদা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু নেড়ে দেবো হালকা করে। আমি এটাকে চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ওগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। গাজরগুলো একটু শক্ত হয় তো, তাই নিয়মভাবে আমাকে একটু মোটামুটি 70% কুক করে নিতে হবে। বন্ধ কর। ভাজা হয়ে গেছে, এবার আমি গাজরগুলোকে তুলে নিচ্ছি। এরকমভাবে আমি ক্যাপসিকামগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, তুলে নেব।
সরিয়ে থালাটা।
একই রকমভাবে আমি বিনসগুলোকে ভেজে তুলে নিলাম। খেয়াল রাখতে হবে যে সব ভাজাগুলো যেন একদম লাইট হয়, তাহলে খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। আমি দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ, সুন্দর করে একটু লাইট করে আমি ভেজে নেব। এখন ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমরা একটা জিনিস দেখবে যে ডালটা যখন এরকম ফেটে ফেটে যাবে, তোমরা তখনই গ্যাসটাকে অফ করে দেবে। ফোড়নের জন্য দিয়ে দেবো তেলে জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, গোটা এলাচ দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা। সুন্দর করে সব কিছু দিয়ে একটু নেড়ে নেব। এবার একে একে আমি এতে সব সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমে গাজর কুচি দিয়ে দিলাম, এবার ক্যাপসিকামটাকে দিয়ে দেবো, এবারে বিনসটাকে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দেবো, হালকা করে করে নেড়ে নেব আমি। এর মধ্যে এবার আমি ডালটাকে ঢেলে দেব, একটু নেড়ে দেবো সুন্দর করে। বন্ধ কর, তো জল দিয়ে দেবো এতে মতো নুন দিয়ে দেবো। এবার আমি একটু চিনি দিয়ে দেবো, হালকা, আর একটু হলুদ আমি ছড়িয়ে দিলাম। সুন্দর করে নেড়ে নিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। তোমরা চাইলে একটু গাঢ় করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে অনেক লোক সংখ্যা বেশি বলে আমি একটু পাতলা করলাম। রান্না হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ভেজে রাখা কাজু কিশমিশ ছড়িয়ে দেব। পরিমাণ মতো ঘি দিয়ে দেব, সামান্য পরিমাণে। ঘিটা লাস্টে দিলে একটু টেস্টটা খুব সুন্দর আসে। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। এবার আমি হালকা করে নেড়ে এটাকে জাস্ট 5 মিনিটস মতো চাপা দিয়ে রাখবো। উঠছে। এবার ওপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব।
না দিইনি।
দেখো আমার ডালটা কত সুন্দর, এত সুন্দর স্মেল বার হচ্ছে না যে তোমাদেরকে আমি কি বলবো।
তো বন্ধুরা, আমার নেক্সট রেসিপি হলো পোস্ত দিয়ে আলু ভাজা। পোস্ত দিয়ে আলু ভাজার জন্য যে উপকরণগুলো লাগে সেটা হচ্ছে টুকরো করে কেটে রাখা আলু, সাথে রয়েছে নুন, হলুদ, কালো জিরে, পোস্ত, গোটা শুকনো লঙ্কা আর ফরচুন তেল। তো আমার কড়া গরম হয়ে গেছে, এবার এতে আমি সাদা তেল দিয়ে দেব। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে। নেড়ে নেব, নাড়বো একটু সুন্দর করে, সুন্দর করে মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর একটু নেড়বো। এরকম করে আমি আলুটা চাপা দিয়ে রেখে রেখে 3-4 বার মতো নেড়ে নিয়েছি। এবার মাঝখানে আমি একটু পোস্ত দিয়ে দেবো, দিয়ে একটু সুন্দর করে নেড়ে নেবো। এবার আলুর সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব। আমাদের পোস্ত দিয়ে আলু ভাজা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এরপর আমার নেক্সট রেসিপি হলো বেগুনি। বেগুনি করার জন্য যে উপকরণগুলো সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এতে আমি নিয়েছি বেসন, তোমরা চাইলে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়োও অ্যাড করতে পারো, কিন্তু আমি ওটা স্কিপ করে গেলাম, আমার বাড়িতে যেহেতু ছিল না। তার মধ্যে দিয়ে দিলাম খাবার সোডা, তার মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি মরিচের গুঁড়ো, হালকা করে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম নুন। এবার এটাকে আমার সুন্দরভাবে ফাটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা সিক্রেট জিনিস মেশাবো, কি বলো তো? এই দেখো, এই সাইডে আমি ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন দিয়ে একটুখানি মাখিয়ে রেখেছি। একটুখানি এক চামচ আমি এটার মধ্যে অ্যাড করে দেবো, জাস্ট টেস্টটা আসার জন্য 2 চামচ, ব্যাস। এটাকে আমি আরও 2 মিনিট সুন্দর করে ফাটিয়ে নেব। এটাকে সুন্দরভাবে ফাটিয়ে নিলে তোমার বেগুনের টেস্টটা খুব সুন্দর মতো আসে। দেখতে পাচ্ছ আমার কড়া খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতো।
তো বন্ধুরা দিয়ে দেবো।
তো দিয়ে আমরা একটু দিয়ে খাই।
আমরা করবো মশলা অমলেট। মশলা অমলেটে আমরা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এখানে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হালকা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো আরও একবার। তোমরা চাইলে এর মধ্যে একটু গাজর, একটু বিনস, একটু ক্যাপসিকাম, একটু টমেটো দিয়ে দিতে পারলে আরও সুন্দর হবে অবশ্যই, কিন্তু আমার বাড়িতে যেটা আছে আমি সেটা দিয়েই করছি। কড়া গরম হয়ে গেছে, এবার ফেটানো ডিমটাকে দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা, এটা হচ্ছে আমার টোটাল রেসিপি, থালাতে সাজিয়ে নিয়েছি, আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখানে ভাত, ডাল, বেগুনি, পোস্ত দিয়ে আলু ভাজা, ডিম ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা, আর এই সাইডে আছে দই। নাও
এই যে veg dal আর সাথে লেবু গন্ধরাজ, খুব দারুণ মজা লাগবে খেতে বৃষ্টির দিনে। বর্ষার সময় খুব ভালো হয়েছে, খুব ভালো। হুম হুম এই তো ডিম ভাজা, বেগুনি আছে। হুম।
তো বাই বন্ধুরা, আবার তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে দেখা হবে। Bye bye.